পরের বক্তা Kunal Ghosh, তৃণমূল কংগ্রেসের পক্ষে।
দেখুন, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে নিন্দনীয়। তারপরে যা যা হচ্ছে আপনারা চোখের উপর দেখতে পাচ্ছেন। যে হিন্দু মুসলিম যে ভেদাভেদের কথা বলা হচ্ছে, যেখানে ইসলামিক সন্ত্রাস নিশ্চিতভাবে নিন্দনীয়, আবার যেখানে হিন্দুদের মধ্যে থেকে সেই সন্ত্রাস, মালেগাঁও বিস্ফোরণ, সাধ্বী প্রজ্ঞা, এনআইএ তাকে দোষী সাব্যস্ত করছে, সেটাও সমানভাবে বিপজ্জনক। আমরা খারাপটা নেব কেন? পাঁচটা প্রশ্ন ছিল। সন্ত্রাসবাদীরা, জঙ্গিরা যদি পাকিস্তান থেকেও ঢুকে থাকে, ধরে নিচ্ছি পাকিস্তান থেকে ঢুকেছে, তাহলে সীমান্ত পার হয়ে ঢুকলো কি করে? সীমান্ত তো কেন্দ্রের হাতে। সীমান্ত রেখা থেকে পহেলগাঁও খুব কাছে না, তাহলে অতটা তারা মুভমেন্ট করলো কি করে? কোথায় আত্মগোপন করে রইল? রেকি করলো কিভাবে? তখন ইন্টেলিজেন্স কি করছিল? দুই। তিন, তারা যখন হামলা করছে তখন গোটা জায়গাটা অরক্ষিত কেন? এরকম নয় যে একটা প্রবল শান্তির হাওয়া চলছে। যারা আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, এ তো নিয়মিত চলছে ওখানে। এত বড় ঘটনা ঘটে না বলে প্রথম পাতায় আসে না, ব্রেকিং নিউজ হয় না, কিন্তু ওখানে গুলিবর্ষণ, সেনা জওয়ানের মৃত্যু, সেনা জওয়ান জখম, এ তো লাগাতার চলছে ওখানে। সেটা তো সেটা তো একেবারে বন্ধ হয়ে গেছে তা নয়। সেখানে এত, যেখানে যেতে দেওয়া হচ্ছে পর্যটকদের, ব্যবস্থা থাকবে না। চার, তারা একতরফা গুলি চালিয়ে গেল। অনেকে বলছেন দূর থেকে গুলি চালিয়েছে, অনেকে বলছেন নাম ঠিকানা জিজ্ঞাসা করে গুলি চালিয়েছে। মোদ্দা কথা, একতরফা তাণ্ডব হলো। ততক্ষণে ওই জায়গাটা কিন্তু কেন্দ্রের আওতাভুক্ত, অথচ হলো না। আর পাঁচ নম্বর প্রশ্ন, অপারেশনটা করার পর তারা পালালো কি করে? তারা যদি অতক্ষণ ধরে অপারেশন করে তো তাহলে তো তার মধ্যে অন্তত নিরাপত্তা বাহিনী আসবে। এখন তো প্রত্যক্ষদর্শীরা বলছেন দীর্ঘক্ষণ সেখানে কেউ উদ্ধারে কেউ আসেনি। তো এই পাঁচটা প্রশ্নেরই জবাব কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে পাওয়া দরকার, কিন্তু সেই জবাবটা স্বরাষ্ট্রমন্ত্রীর নেই। উল্টে আমরা হিন্দু মুসলিমে যাচ্ছি। নিশ্চিতভাবে যদি সেখানে মুসলিম সন্ত্রাসবাদীরা এই ভেদাভেদ করে থাকে, আমরা প্রতিবাদ করব। যেখানে দেশের মধ্যে হিন্দু সন্ত্রাসবাদীরা সন্ত্রাস করছেন, সমান প্রতিবাদ করব। আমরা ধর্ম নিরপেক্ষতাটা রেখেই করব। আজকে যে ওখানে যে আদিল মারা গেল বাকি হিন্দুদের বাঁচাতে, আবার গতকাল নদিয়ার ছেলে ঝন্টু আলী শেখ, সে তো পহেলগাঁওয়ের পর প্রথম শহীদ, যেখানে সেনাতে কাজ করত বাংলার ছেলে, কমান্ডো, তাকে জঙ্গিরা মেরে দিয়ে গেল। তো তাহলে তার তার রক্তটা কি মানুষের রক্ত নয়? সে তো ভারত মাতাকেই ডিফেন্ড করছিল ওখানে। তো সুতরাং তখন এই হিন্দুত্বের প্রচারকরা তখন কিন্তু সেইভাবে তারা সরব নন। একটাই কথা বলবো, একটু মনে রাখবেন, জাতির জনককে যিনি হত্যা করেছিলেন তিনি মুসলিম নন। ইন্দিরা গান্ধীকে যে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিলেন মুসলিম নন। রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল, মুসলিম নন। ফলে যেখানে মুসলিম সন্ত্রাসবাদ বিরোধিতা করব করুন, কিন্তু যেখানে হিন্দু সন্ত্রাস সেটাও করুন। সবচেয়ে বড় কথা, আমরা পেটের লড়াই, এইটা প্রাণের লড়াই। প্রাণে মারা গেল হিন্দু বেশি, কিন্তু ওখানকার যারা মুসলিম, যারা মেহমান বাজি করে তাদের পরিবারকে নিয়ে থাকে, এখন পুরোদস্তুর একটা আর্থিক বিপর্যয়ের মধ্যে সেই মুসলিমগুলোকে ফেলে দেওয়া হলো, সেই মুসলিম পরিবারগুলোকে ফেলে দেওয়া হলো। ফলে আমরা যেন গোটা বিষয়টা ভারসাম্যমূলকভাবে দেখি এবং কোনো গুজব এবং ধর্মীয় ভেদাভেদের প্ররোচনায় পা না দিই।
ধর্মীয় ভেদাভেদ নয়, জঙ্গির পরিচয় জঙ্গি, সন্ত্রাসবাদের পরিচয় সন্ত্রাসবাদী। এর কোনো ধর্ম, জাত, পাত, ভেদভেদ হয় না।